আসসালামু আলাইকুম। বৃষ্টিময় বিকেলের শুভেচ্ছা। এখন মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে আসছে, এখনো সন্ধ্যার সময় হয়নি। আকাশটা এত মেঘলা, অনেক বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তারপরে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, চারপাশ একেবারে কুয়াশা কুয়াশার মতো পড়ে আছে। ভালোই লাগতেছে ওয়েদারটা। অনেক গরমের পরে বৃষ্টিটা দরকার ছিল, আর অনেক ধুলাবালি উঠতেছিল, এই জন্য বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল। রাস্তাঘাটগুলো একদম সুন্দর হয়েছে। এই বৃষ্টিতে আমার পাখিগুলা কি করতেছে চলেন দেখাই। দেখেন বৃষ্টিতে কি করতেছে। আহা কি শান্তি রে বাবা, দেখছেন কি মজা নিচ্ছে। একটু ভালোভাবে দেখাই আপনাদের, কি আরাম নিচ্ছে বাবা, শান্তি। আর এই যে উপরে উনি দোলনায় বসে দোল খাচ্ছে, আর উনি এখানে বসে আছে। আর উনি আরামসে দোল খাচ্ছে। আর উনি কি করছে, খাবার খাচ্ছে। উনি এখানে একাই আছে, এখনো ওনার জন্য বউ পাইনি। আর ইনি ডিমে তা দিচ্ছে, আর এইখানে উনি বসে আছে। আর এই যে আমার রাজা রানী, এটা হলো আমার রাজা রানী। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার রাজা রানীকে দেখে। আর বেশি বৃষ্টির কারণে ওনাদেরকে আমি ঘরে নিয়ে আসছি। ওনারা অনেক ছোট ছোট বাচ্চা, অনেক ছোট বেবি এখানে আছে। এই যে উনি হলো কুকু বেবি, আর উনি হলো পিকু বেবি, আর ওনাকে আমার মেয়েরা রাখছে স্নো হোয়াইট, আর উনি হলো কিউই, আমার লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা। এই যে, আর এগুলা এখানে এই যে কার্টুনের ভিতর ঢুকে দুষ্টামি করতেছে।
আমিও ঢুকবো, আসো বের হও। আচ্ছা তিন
এই যে এরা কার্টুনের ভিতরে ঢুকে দুষ্টামি করতেছে। এখন বিকেলে খেলার জায়গা নাই, কি করবে, ঘরে বসে বসে খেলে।
আমাকে ঢুকাও। তুমি তো ঢুকলাই, সাবা ঢুকবে। তারপর সাবা। ও হ্যাঁ, এটা তোমার গান ছিল। আরে ঠিক করে ইয়ে করো।
কি করছো?
হাতে মোবাইল কেন? আমি কিন্তু সবাইকে বলে দিচ্ছি।
হাতে মোবাইল করে এই যে যে কার্টুনের ভিতরে ঢুকবে তাকে মোবাইল দিয়ে দিব, তারপর সে হচ্ছে ভিডিও করবে যে তার কেমন দিন, মানে কেমন কেমন ঘুমটা গেল। এই না।
তাই।
লাগবে না আমার ফোন, তাড়াতাড়ি টাওয়াল দাও।